সুন্নি কারা জানতে চান, সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন ভাই। এই ভিডিওতে তাহেরী হুজুর হাজার হাজার মানুষের সামনে বুক ফুলিয়ে সুন্নিদের পরিচয় দিচ্ছেন ভাই। ভাই কেউ মিস করবেন না, স্কিপ করবেন না। একটা মানুষের মধ্যে নবীর মহব্বত, প্রেম, সুন্নিদের প্রতি কতটুকু ভালোবাসা রয়েছে আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চলুন স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
নবীর আমরা দেখি নাই, নবীর পিছনে নামাজ পড়ি নাই, নবীর সঙ্গে ইফতার করি নাই, নবীর সঙ্গে জিহাদের ময়দানে যাই নাই, এরপরও নবীর জন্য নামটা শুনলেই যেন পাগল হয়ে যায়। আর সুন্নি তো তারা মুহাম্মদ রাসূলুল্লাহ বললেই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে উচ্চারণ করলেই দুইটা হাতের আঙ্গুল চোখে চলে যায়, এদের নাম সুন্নি। কথা বলেন ঠিক কিনা? সুন্নি তো তারাই যারা দুরূদ পড়ার পর কিয়াম না পড়লে শান্তি লাগে না, কথা কোন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, কিয়াম যখন পড়ি অনেকে বলে বেদাত, কিন্তু তাদেরকে আমরা বারবার জানিয়ে দিচ্ছি, তোমরা যেই কিয়ামকে বেদাত বলো আমরা সেই কিয়ামকে আদব বলি। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে নবীজিকে কখনো চোখের সামনে দেখি নাই, নবীজিকে নিয়ে খাওয়া দাওয়া করি নাই, নবীজির সাথে জিহাদে যায় নাই, তবুও নবীজির নাম শুনলে পাগল হয়ে যায়। তারাই হচ্ছে প্রকৃত সুন্নি। নবীজিকে নিয়ে কেউ ছোট করে কথা বললে জীবন দিয়ে লড়াই করে তার সাথে উচিত জবাব দিয়ে দেয়, তারাই হচ্ছে প্রকৃত সুন্নি। ভাই এই ভিডিও দেখে বুঝতে বাকি নাই যে সুন্নি কারা। একটা মানুষের মধ্যে কতটুকু নবীর মহব্বত, প্রেম, ইসলামের প্রতি কতটুকু ভালোবাসা রয়েছে, ইসলাম কতটুকু প্রচার করার জন্য নিজের জীবনকে এইভাবে বাজি রাখতে পারে, আপনাদের বুঝতেই কিন্তু বাকি নাই। হাজার হাজার মানুষের সামনে বুক ফুলিয়ে তাহেরী হুজুর সুন্নিদের পরিচয় দিচ্ছেন ভাই। কারণ মানুষ জানুক সুন্নি কারা, নবীকে কতটুকু ভালোবাসে সুন্নিরা, ইসলামকে কতটুকু ভালোবাসে সুন্নিরা। অবশ্যই এটা প্রচার করা হচ্ছে ইমানি দায়িত্ব ভাই। ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দিবেন যেন তারা বুঝতে পারে সুন্নি কারা। যদি নবীর বিরুদ্ধে ভাই কথা বলে, নবীকে ছোট করে কথা বলে, নবীর অসম্মান নিয়ে কথা বলে, তাহলে তাদেরকে বিন্দু মাত্র ছাড় দিবে না সুন্নিরা। বাংলার জমিনে একজন সুন্নি বেঁচে থাকলেও কখনো নবীর সম্মান নিয়ে কথা বলতে দিবে না, কখনো নবীর সাথে বেয়াদবি করতে দিবে না। কারণ নবীকে সুন্নিরা জীবন দিয়ে ভালোবাসে। আল্লাহ যেমন নবীকে ভালোবাসেন, সেই রকম বাংলার জমিনের সুন্নিরাও নবীকে ভালোবাসে। বুঝতে পারছেন যে তাহেরী হুজুর কত সুন্দর করে হাজার হাজার মানুষের সামনে এরকম প্রতিটা জায়গায় কিন্তু তাহেরী হুজুর সুন্নিদের পরিচয় দিয়ে যাচ্ছেন ভাই। অবশ্যই এই মানুষটার প্রতি দিন দিন ভালোবাসা বেড়ে যাচ্ছে, কেন জানেন? একমাত্র নবীর প্রেমের কারণে। এই মানুষের মধ্যে নবীর প্রেম রয়েছে, মহব্বত রয়েছে, নবীর প্রতি ভালোবাসা রয়েছে। আমরা অনেক কিছুই দেখেছি, বিগত কিছুদিন আগেও নবীকে নিয়ে অনেক বড় বড় সেলিব্রিটি বক্তারা নবীকে অসম্মান করে কথা বলেছে, তার উচিত শিক্ষা দিয়েছেন আমাদের একমাত্র সুন্নিয়তের নক্ষত্র তাহেরী হুজুর। এরকম তাহেরী হুজুর ভাই প্রতি বছর প্রতিটা ঘরে জন্ম নিবে না, হাজার হাজারো মানুষের মধ্যে একজন তাহেরী হুজুর হয়। এই মানুষটাকে হারাতে দিবেন না, তাহলে সুন্নিরা হারিয়ে যাবে।
সুন্নিয়ত প্রতিষ্ঠিত হবে না যদি এই মানুষটা হারিয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কারা তাহেরী হুজুরকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।